Hi hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাব সেটা হলো যেসব এনিমির কাছে একমাত্র অ্যাক্টিভ ক্যারেক্টার থাকবে না সেই সব এনিমিকে আমরা মারতে পারবো। এখন তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে আমি কিভাবে বুঝবো যে এনিমির কাছে ক্যারেক্টার আছে কি নেই। এটা বোঝার জন্য আমরা সর্বপ্রথমে এ ওয়ান টু ফোর ক্যারেক্টারটা নেব। এ ওয়ান টু ফোরের অ্যাবিলিটি হচ্ছে যে যে কোনো অ্যাক্টিভ ক্যারেক্টার হোক বা প্যাসিভ ক্যারেক্টার, একমাত্র জোসেফ ক্যারেক্টার বাদে যে কোনো সকল ক্যারেক্টারের অ্যাবিলিটি এটা কয়েক সেকেন্ডের জন্য ব্লক করে দিতে পারে এ ওয়ান টু ফোর। তাই চলো আজকের গেমটা হবে যে এ ওয়ান টু ফোর দিয়ে সর্বপ্রথমে স্কিল ব্লক করব, তারপরে এনিমিকে মারবো। তো গাইজ, আজকের চ্যালেঞ্জটি একটু ইউনিক কন্টেন্টের উপর ভিত্তি করে আমি তৈরি করেছি, তোমরা ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, ম্যাচের শুরুতে আবারও আমরা পিকে নেমে গেলাম। পিকে নামার পর এখন আমাদের প্রথমে গান খুঁজতে হবে, তারপরে আমাদের আশেপাশে কিন্তু অনেক এনিমি নেমেছে, অনেক। তো প্রথমে আমি গান খুঁজে নিই, তারপরে আমাকে রাশ করতে হবে। একটা ভালো গান নিয়ে নিই, কারণ আমি ওকে প্রথমে সাবধানে খেলতে হবে, স্কিলটা ব্লক করতে হবে এনিমি, তারপরে তাকে মারতে হবে। ভাই ভয়ানক একটা চ্যালেঞ্জ নিয়ে গেম প্লে করছি। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ ম্যাপের দিকে তাকালেই দেখতে পারবে যে কত এনিমি এখানে মারামারি করছে, কে কাকে মারছে আল্লাহই জানে। এখন এত কিছু বাদ, আমাকে প্রথমে একটা ভালো গান নিয়ে তারপরে রাশ করতে হবে, কারণ প্রথমে আমাকে গান না থাকলে আমি রাশ করে মজা পাবো না, কারণ আমার এই স্কিলটা কয়েক সেকেন্ড পর পর মারতে হবে, যার কারণে আমাকে বেঁচে থাকার জন্য কিছু একটা নিতে হবে, মিটকিট টিটকিট ভালোভাবে নিতে হবে। আর যাই হোক ভাই, চ্যালেঞ্জটা আমাকে পূরণ করতে হবে, ম্যাচটাকে বুইয়া নিতেই হবে যেভাবেই হোক। সামনে মনে হয় এনিমি দেখলাম, এনিমি নাকি এই যে এনিমি লুট করতেছে। ও আরে ভাই লাগে নাই রে, লাগে নাই, এ একটুর জন্য বা গাইস একটুর জন্য ক্যারেক্টারের অ্যাবিলিটি লাগে নাই। ভাই ভাই কি ড্যামেজটা দিয়েছে দেখো একবার, শুধু দেখো ড্যামেজটা। এখন আমাকে ভাগতে হবে, এখন আবারও ক্যারেক্টার হওয়ার অপেক্ষায় থাকতে হবে যে কখন ক্যারেক্টারের স্কিলটা অন হবে, সেই অপেক্ষায় আমাকে এখন থাকতে হবে। এই এনিমি আমাকে মারছে, আমাকে এইখান থেকে বের হতে হবে। তো যত যাই হোক আমি এখান থেকে বেঁচে ফিরতে হবে যেভাবেই হোক। এক জায়গায় গিয়ে এখন বসে থাকতে হবে যে ক্যারেক্টারটা কখন হবে এর অপেক্ষায় থাকতে হবে। তো গাইজ, অনেকক্ষণ পর আবার একটা এনিমি দেখলাম, আর এতক্ষণে আমার ক্যারেক্টার স্কিলটাও অন হয়ে গিয়েছে। এখন এটাকে আস্তে করে সামনে গিয়ে ক্যারেক্টার স্কিলটা মেরে তারপরে মারতে হবে এনিমিটাকে। এখন দেখি ও কি ও কি লুট করতেছে, এটাই একটা সুযোগ। আগে ক্যারেক্টারটা তারপরে নাও। এই যে চান্দু এইখানে, আর গুলি লাগে না কেন, মরছে শেষ পর্যন্ত। যাক ভাই বেঁচে গেলাম। এখন একটু লুটপাট করে নেই, তারপরে এখন দেখি আবার অপেক্ষা করি যে কখন ক্যারেক্টার স্কিলটা অন হবে, সে অপেক্ষায় থাকি, কারণ ক্যারেক্টার স্কিল না অন না হলে আমি কোনো এনিমিকে মারতে পারবো না। এখন আমার এমার্জেন্সি ক্যারেক্টার স্কিলটা অন হতে হবে।
তো গাইস অনেকক্ষণ খোঁজার পর এখন সামনে একটা এনিমি, আবার আমার ক্যারেক্টার স্কিল অন হয়ে গিয়েছে। এখন এটাকে আস্তে করে মারতে হবে। এটা কি ভিতরে ঢুকবে নাকি? হ্যাঁ গাইস ভিতরে ঢুকেছে, এটাই তো আমার প্ল্যান ছিল। এখন এটাকে ভিতরে ঢুকে লুট করবে, আর এই লুটের মাঝখানে ওকে ক্যারেক্টারটা মেরে তারপরে মারবো। এই ভাই দুইটা একসাথে, এটার কি net নেই নাকি?
Double kill.
এটা কি ড্যামেজ খাওয়া ছিল নাকি? যাক, একটা একসাথে দুইটা কিল পেয়েছি, এটাকে আগে ফিনিশ করে নিই, তারপরে বাকিগুলো দেখি।
Triple kill.
আশেপাশে কোনো আবারও ক্যারেক্টার স্কিল হওয়ার অপেক্ষায় করতে হবে গাইস। এটা একটা ঝামেলার, অনেক প্যারা ভাই, আর বইলো না। এই ক্যারেক্টার স্কিল চ্যালেঞ্জটা খুব প্যারা, এই কারণে এইসব চ্যালেঞ্জ আমি নিতে চাই না গাইস। তাও তোমাদের জন্য আমি এই চ্যালেঞ্জটা নিতেছি, যাতে তোমরা একটু সাপোর্ট করো আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ কিছু একটা করতে পারবো গাইস, তাই তোমরা আমার পাশে থাকো। তো গাইস অনেক খোঁজার পর আমি একটা এনিমিও পেলাম না পেকে। তো এখন আমরা হিট লিস্ট মারবো, হিট লিস্ট মারার পর তারপরে এনিমিটাকে মারতে যাবো। আর এইদিকে আমার ক্যারেক্টারটাও রেডি হয়ে আছে। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করি। একমাত্র তোমাদের জন্য, তোমাদের বিনোদন দেওয়ার জন্য এই চ্যালেঞ্জটা করতেছি গাইস। তোমরা ভিডিওটা খুব মজা করে দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো হয়েছে। এখন আমি এনিমিটা আমার সামনে আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। এখন আগে এটাকে মারবো, ক্যারেক্টার স্কিলটা মারি, তারপরে এটাকে মারবো। ও ভাই কি ড্যামেজটা দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ আমার লাইফ পুরো অর্ধেক করে ফেলেছে, অনেক ড্যামেজ দিয়েছে গাইস।
Quadra kill.
এখন আবার একটা হিটলিস্ট মারতেই হবে, এভাবে হিটলিস্ট মেরে মেরে আমাকে কিল করতে হবে। এখন বর্তমানে দেখতে পাচ্ছ যে দশজন অ্যালাইভ আছে, এর মধ্যে আমাকে না হয় চারটা বা পাঁচটা কিল করতেই হবে। আর আমার কিল হয়েছে মাত্র চারটা গাইস। এখন ভাবতেছি যে বুইয়া নিতে পারবো নাকি লাস্ট পর্যায়ে, যদি এনিমি গায়ে একবার যদি মিস হয়ে যায় এই a one two four ক্যারেক্টারটা, তাহলে তো আমি শেষ। আবার হিটলিস্ট মারলাম, এখন আমাকে হিটলিস্টের কাছে যেতেই হবে। তো গাইস দেখতে পাচ্ছ হিটলিস্টের প্লেয়ারটা আমার সামনেই আছে ভেন্ডিং মেশিনের এইখানে। তো এখন এটাকে মারতে হবে। আরে শালার প্রতি গাড়িতে উঠতেছে নাকি? আরে তো মারতে হবে, থামাইতে হবে গাড়িতে ওঠা থেকে। আরে ভাই এই গাড়ি দুইটা পালাইতেছে, রাখো গাইস। আরে ধরতেই হইব যেমনি হোক, আরে দইরা আমার মারতে হবে, কারণ আমি আমার টার্গেট কখনো মিস করি না। অ্যান্ড আমার ওই গাড়িটা নিতে হবে, জিপ গাড়িটা যেমনি হোক, জিপ গাড়িটা নিয়ে তারপরে আমার ওরা মারতে হইব। আরে ভাই মোবাইলটা একটু ল্যাগ করতেছে, কারণ ওয়াইফাই নেট সমস্যা তো, আর এই পাশ দিয়ে মোবাইলটা একটু ল্যাগ করতেছে, এই কারণে আর কি একটু গেম প্লেটা ওরকমও হইতাছে না গাইস। তাও আমি বুইয়াটা নেওয়ার চেষ্টা করবো, তোমরা দেখতেই থাকো। আলার পুতে ভেন্ডিং মেশিনের ওদিকে আছে, দাঁড়াও মারতেই হবে যেভাবেই হোক। আই হায়, এখানে তো আরেকটা মনস্টার ট্রাক নিয়ে আসছে। কি রে ভাই, তোরা এত গাড়ি চালাইতে পারস ভাই, তোরা বাস্তবে যতটা গাড়ি চালাইতে পারস না ততটা এই গেমের মধ্যেই গাড়ি চালাস। তোরা তো ধরতেই হইব যেমনি হোক।
তুই গেলিটা কই? নয় গাড়ি চালাইতেছে, নরে আমি তো মারতেও পারুম না, কারণ আমার কাছে ক্যারেক্টার স্কিল আছে ঠিকই, কিন্তু ওর গায়ে না লাগলে আমি আবার ওরে টোকা মারতেই পারবো না। তো যেমনি হোক। আরে ভাই তুই কি আমার দেওস না নাকি? তুই আমার উল্টা মোটা যাইতাছিস বেটা, দব বেটা, তুই বেটা কামটাই ঠিক করলি না। মানে যেমনি হোক ওরে আমার ধরতেই পারে, আমার পিছে, কিন্তু আবার পিছে মনস্টার ট্রাক নাকি আবার মাটির তলে ঢোকা দিব, আল্লাহই জানে। তো যেমনি হোক আমার এত কিছু বাদ, আমার ম্যাচটা বুইয়া করতে হইব, এই চ্যালেঞ্জটা পূরণ করতে হইব। আর আমি দেখি যে ওরে গাড়িটা ভাঙতে পারি কি না, গাড়ির লগে বাড়ি দিয়া। আরে ভাই এনিমি তো পাইতাছি না, আর এই পাশ দিয়ে দুইটা গাড়ি চালাইতেছিল, আরেকটা কো এনিমি তো এলাপ চারটা, চারটার মধ্যে আমি একটা, ওই যে ওই যে যে রাহো তুমি, আমি জানি তুমি ঘরে ঢুকবা, তুমি ঢুকো, তোমার লেগে আমি আইতাছি, আমার লেগে এটা একটা পারফেক্ট সময়, আগে মারবো ক্যারেক্টারটা, তারপর ওরা মারবো। তুমি মর হালার পালা।
Dominating.
আর এই দুইটারে মারি কেমনি, আমার তো মাথা ঘুরাইতাছে এই দুইটার কর্মকাণ্ড দিকে। আর এই দুইটারে এমনি তো নিচে একটা অনেক কঠিন চ্যালেঞ্জ, আরেক পাশ দিয়ে আবার এই দুইটা গাড়ি চালাইতেছে, এই দুইটার যেমনি হোক মারতে হইবে। অনেক জোনও তো ছোট হয়ে যাইতাছে, আর আমার কিল হয়ে গেছে পাঁচটা, এই দুইটারে পাইলে হয়ে যায় সাতটা। এখন তোরা বাড়া কি এর গাড়ি চালাইতাছিস বেটা, তোরা বেটা আমার একটু হেল্প করবি আমার ভিডিও মিডিও ইয়া করতে বানাইতে, তোরা বেটা এনে গাড়ি চালাইতেছিস, নাম নাই আরামে দুইটারে মাইরা হলে আমার একটা কন্টেন্ট ভালো হয়ে গেল। আর তা না করে বেটা তোরা গাড়ি চালাইতাছিস। আর তগরও কি কমো, তোরা বুইয়ার লওয়ার দান্দে আসছিস, তোরাও বুইয়া লইতে চাস, আমিও বুইয়া লইতে চাই, যেমনি হোক আমি তগরে মারতে হইব। আর আমি তো গাড়ি থেকে নামবো না, তোরা যতক্ষণ না না নামাস। দেখ মরে হালার পালায়। ও বেটা এমনি গাড়ি চালায় বেটা, গাড়ি আমার থেকে চালানো শেখ। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, আর আমাকে আমাকে মারার জন্য আসছিল, বাট মারতে পারলো না, সো স্যাড। আর আমি এখান থেকে ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো, কিন্তু যত যাই হোক ম্যাচটা আমার বুইয়া লইতেই হইব। জোন অনেক ছোট হয়ে যাইতাছে, দেই তোরা জোনের মধ্যে কি করস আর আমিও কি করতে পারি। কিন্তু অগো কাছে গিয়ে ম্যাগজিম আছে নিয়ে সন্দেহ। কি রে ভাই নাম ভিতরে ভাই, নাম নাম, এই মনস্টারটা এগুলো তোরা কি করবি এই ম্যাচটা বুইয়ালে আমার দিয়া দে বেটা, আমার একটা কন্টেন্ট হয়ে যাব। না করে এনিমিও এনিমি শালার কি কমো, নাম ভাই নাম, কিল দুইটা দিয়া দে সুন্দর মতো নাম। কি এর বেটা তোরা গাড়ি চালাই দশস। আরে ভাই এদিকে আবার এনে বাজে, ও করে কেমনে মারি, আমার তো মাথা মাথায় হাত পুরা মাথা মাথা গরম হয়ে যাইতাছে। মারিস না ভাই, তোরা নাম নাম। এনিমি কি রে ভাই নামে না কেন, নাম নাম সুন্দর মতো এনে দিয়ে পার্কিং করা, কি করবো না করবো ওরা নিজেরাও কিছু বুঝতেছে। তো গাইস আমি অনেক গাড়ি চালাইছি গাইস, আমার আর ধৈর্য নাই গাড়ি চালাইতে। আর আমার মেন কথা হলে এই গাড়িটা ফুটাইতে হবে, তাহলে ওরা নামবো। তো গাড়িটা ফোটানোর চেষ্টায় থাকি, দেই যে গাড়িটা ফুটে নাকি, ভাই রে ভাই একটুর লেগে ভাই বাচ্চা গেছে। আমি গাড়িতেই তাই ভাই আমার ভুল হয়ে গেছে গা। যেমনি হোক যেমনি হোক ম্যাচটা বুয়া লইতে হবে, দরকার হইলে আমি জুন পোস্ট দিয়েও বুয়া লমো ম্যাচটা, তগরের দরকার নেই। রাখ গাড়িটা আগে সুন্দর মতো জুনের মধ্যে পার্কিং করি। আরে ভাই আমার তো লাইফ কেটে লয়ে যেতেছে। আরে কি করতেছে আর কি হইতাছে। সুন্দর মতো আয়, এবার দেখি কেমনে পারস। এবার তোরাও মিটকিট পাচ্ছে, আমিও মিটকিট পাচ্ছি। গাইস মিটকিট পেঁচে দিয়ে থাকবো। এক কাজ করি, ওকে স্কিলটা ব্লক করে দিই নাইমা রাখ।
Unstoppable! Rampage!
এলো মারছি। আই রে ভাই, ভাই আমার ভুলে গেছে গা। আউফ অরিজনের জন্য গাইস আমি ম্যাচটা বুয়া নিতে পারছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।